এরম গরম গরম কাতলা মাছের কালিয়া থাকলে আর কিছু লাগে না, খাইতে খুব ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা,
আজ সানডে, এখন বাজে এগারোটায় পঁয়তাল্লিশ।
সেই সঙ্গে জানাই গুড মর্নিং। কিচেন আমেরিকা বাঙালি জীবন একটি ব্লগে সবাইকে স্বাগত।
বাই দিয়ে আমি সরস্বতী।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালে তো খাওয়া দাওয়া করে উঠলাম, আর আমার ঋদ্ধিবাবু দেখেন ওই যে ভিডিও দেখতেছে, সে বলতেছে পড়াশুনো করার কথা, তো পড়াশুনো করবে না, ওই ভিডিও নিয়ে পড়িয়ে আছে। আর এই যে এই সোফার কভারটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যে এই সোফার কভারটা অনলাইনে থেকে কেনা হয়েছে। বেডরুমে দুই সিটের একটা সোফা রাখি, কারণ আপনার দাদা বলে যে একটু বসতে আয়, যে পড়ালেখা করতে আয়। আর বাচ্চাদেরও আমারও একটু সুবিধা হয়েছে, বাচ্চাদেরও এখানে দেখেন ছোট একটা টেবিল রাখছি, তো বাচ্চাদের এখানে পড়াশুনো করাই। ওই ঋদ্ধির হোমওয়ার্ক করার জন্য এই ব্যাগটা নিয়ে আসছি, তো ডাকে ডাকে ও কখন দেখি আসে তখন হোমওয়ার্ক করাবো। আর আপনাদের সঙ্গে আজকে একটা রেসিপি শেয়ার করব, কাতলা মাছের কালিয়া। ঋদ্ধি আবার হাসতেছে, মুখ বন্ধ করে খিক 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 করে হাসতেছে।
কাতলা মাছটা আমি অলরেডি পরিষ্কার করে রেখে আসছি।
আমি আদা আদা রসুনের পেস্ট, চোদ্দো পনেরোটা কাঁচামরিচ, আর দিছি একটা বড় পেঁয়াজ আর একটা ছোট পেঁয়াজ পেস্ট করে আমি ওতে দিয়ে দিছি। আর দিয়েছি এক চামচ হলুদ, আধা চামচ ধনের গুঁড়া, আর আধা চামচের চেয়ে একটু কম জিরার গুঁড়া, আর কি দিছি, আর একটু ধরেন ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে আমি মিক্স করে রেখে আসছি। তো পঁয়তাল্লিশ থেকে আধা ঘন্টা পর আপনাদের দেখাবো যে। আর কাতলা মাছটা ছিল বন্ধুরা পাঁচ কেজি ওজনে কাতলা মাছ, একটা কাতলা মাছ ধরেন আসছে পঁয়ত্রিশ ডলার সামথিং। তো মানে ইয়ে
কাতলা মাছের দাগাগুলো ছিল অত বড় বড়।
ওরা আমি আপনার দাদা আগের দিন একটা কিনছিলাম, তা আমি আর শেয়ার করতে পারিনি। আপনার দাদা করছে কি, সেই কাতলা মাছটা খুব ছোট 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 করে কেটে নিয়ে এসছে। তা ছোট ছোট দাগা আমার তো পছন্দ হয়নি, তা শেয়ার করা হয়নি। তো আমি গতদিন আপনার দাদার আমি গেছি, আমি আমি নিজে দাঁড়াই থেকে বলছি যে এই সাইজের করে কেটে দেবেন, তো তাই কেটে দিয়েছে দিয়ে। তো আপনাদের দেখাবো সেটা, তো একটু আমার সঙ্গে থাকুন।
কিছু কিছু উপকরণ দিতে ভুলে গেছিলাম।
কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিছি, কয়েকটা এলাচ, তিনটা তেজপাতা, কয়েকটা লবঙ্গ, দিয়ে দিছি এই তিনটা দারচিনি, একটু ভেঙে দিব। এ তো আর দেখছেন দাগাগুলো, অবশ্য বুঝতে পারছেন যে দেখেন এটা একটু আরো বড়। এইভাবে একটু মিক্স করে অবশ্য দেখতে পাচ্ছেন। আগে আমি প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, এখন আমি ঢেকে একদম লো হিটে টেন টু ফিফটিন মিনিট পর আমি ফিরে আসছি। একদম লোতে দিব, দেখেন লোতে দিছি। এখন আমি ফিফটিন মিনিট পর ফিরে আসছি।
সরি, পর্দাটা দেখাতে পারিনি। ফিফটিন মিনিট পরে ফিরে এসে আমি আর একবার উল্টাই দিয়ে গেছিলাম। আমার টোটাল সময় লাগছে টোয়েন্টি ফাইভ মিনিট।
দেখেন বন্ধুরা, মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে।
কাতলা মাছের কালিয়া দেখেন রেডি। আর কত সুন্দর দেখাচ্ছে মাছটা। আজকে আমি না ভেজে রান্না করছি। আগেও আপনাদের সঙ্গে শেয়ার করছি রুই মাছের কালিয়া, সেটা ভেজে নিয়েছিলাম। আজকে না ভেজে আমি রান্না করছি। তো কালারটা কত সুন্দর আসছে, জাস্ট খাইতে ইয়ামি। আমি একটু একটু টেস্ট করেও দেখছি, খুব ভালো হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খাবেন। মশলাটা ম্যারিনেট করে যদি এক ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট রাখতে পারেন খুব ভালো হয়। আমি অলমোস্ট আধা ঘন্টার উপরে রাখছিলাম।
বন্ধুরা প্রচুর টায়ার্ড, ঘুমও আসতেছে। সেই যে আপনার দাদা বাড়ি গেছে আটটার পরে বাড়ি গেছে, সেই তখন উঠছে, আর কোনো রেস্ট হয়নি। তো এই পর্যন্ত অনেক কাজ কাম রান্না বান্না শেষ করলাম। আর এখনো বাকি এই দুই ছেলের হোমওয়ার্ক করাতে মনে হয় যে চোখটা বন্ধ হয়ে আসতেছে। এনিওয়ে, তো আর কথা বাড়াবো না। আপনারা আমার ভিডিওটা পুরোটাই দেখার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ ভিডিওটা পুরোটাই দেখুন আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা যদি আপনারা পারেন যে একটা মানুষ সামনে এগিয়ে যাক, সহযোগিতা করুন প্লিজ। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।